আসসালামু আলাইকুম। প্রিম্যাচিউর বেবি হলে কি কি সমস্যা হতে পারে বেবির, আজ সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রিম্যাচিউর বেবি হলে চোখ, কান এবং ব্রেনের সমস্যা হতে পারে। গিয়েছি বাবুকে চোখ দেখানোর জন্য, কিন্তু প্রত্যেক ডক্টর বলছে বাবু কানে শোনে কি না, বসতে পারে কি না, ব্রেনের ডক্টর দেখাইছি কি না। তবে আমার বাবু কানে শোনে আর ব্রেনের কোনো সমস্যা নাই আমাদের মনে হয়। এইবার আমাদের সময় ছিল না জন্য ব্রেনের ডক্টর দেখাতে পারিনি, তবে এরপর ব্রেনের ডক্টর দেখিয়ে আসব। বাবুর চোখের ডক্টর দেখাতে গিয়ে কত ধরনের যে বাবুদের সমস্যা দেখে আসলাম তা বলে বোঝানো যাবে না। তবে যাদের প্রিম্যাচিউর বেবি অর্থাৎ সাতাশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে বেবি হয়েছে, তারা অবশ্যই জন্মের পর তিরিশ দিনে বাবুর চোখ পরীক্ষা করবেন, আর এইটা অবশ্যই ঢাকায় ডক্টর দেখাবেন। আর যাদের টুইন বা ট্রিপলেট বেবি আছে তারা তো অবশ্যই দেখাবেন। আমি নিজের চোখে দেখে আসলাম বেশিরভাগ টুইনের একটা করে সমস্যা আছে, কারো চোখ, কারো কান, আবার কারো ব্রেন। আর অবশ্যই প্রিম্যাচিউর বেবিকে ছোট থেকে সব কিছু লক্ষ্য করবেন যে বাবুর কোনো সমস্যা আছে কি না। এটা একমাত্র মাই পারে। যারা গ্রামে বা মফস্বল শহরে থাকে সেই সব জায়গায় এই প্রিম্যাচিউর বেবির এইসব টেস্ট করার ডক্টর বা সব রকম যন্ত্রপাতি থাকে না। তাই আমার এই ভিডিওটি দেখা এবং শোনার পর আপনার বা আশেপাশের বা আত্মীয় স্বজনের প্রিম্যাচিউর বেবি হলে তাকে এই তথ্য দিয়ে সহায়তা করুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।